Easily Solve চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে গ্রুপ সিডি পরীক্ষার জন্য যে প্র্যাকটিস সেট, আমার অলরেডি 7খানা প্র্যাকটিস সেট দেওয়া আছে, এটা 8 নম্বর প্র্যাকটিস সেট। তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, দেখবে আমার অনেক থেকে অনেক অঙ্কই কমন পেয়ে যাবে, একদম অঙ্কের ধাঁচ কমন পাবেই তোমরা, 100% আমি শিওর তোমরা ধাঁচ কমন পাবে। তোমরা শুধু অঙ্কগুলো আমার সাথে প্র্যাকটিস করতে থাকো, দেখবে তোমরা অঙ্ক কমন পাবে, একদম কমন পাবে, তোমাদের কোনো ভয় করার দরকার নেই। আর অঙ্কে ঠিকঠাক করতে পারলেই চাকরিটা একদম কনফার্ম। চাকরি পেতে হলে আমাদের অঙ্ক করতেই হবে। যাই হোক, আমরা চলে যাই প্রথম অঙ্কে। বলছে 2000 টাকার 6% হারে, 6% হারে 3 বছর 9 মাসের সরল সুদ। এই যে আমাদের 9 মাস আছে, এই মাসটাকে আমাদের বছরে নিয়ে আসতে হবে। তাহলে আমরা টাইমটাকে প্রথমে যে সময়টা সেটাকে আমরা প্রথমে চট করে কি করব না বছরে নিয়ে চলে আসবো। 9 মাস মানে হচ্ছে আমাদের 12 দিয়ে ভাগ, মাসকে 12 দিয়ে ভাগ করলে আমাদের বছর হয়, তাহলে এটা হয়ে গেল আমাদের বছর বছর। তাহলে আমাদের 3 দিয়ে কেটে যাবে, 3 3 9 3 4 12, তাহলে এটা হয়ে যাবে 3 প্লাস 3 4। তাহলে এটাকে লসাগু করলে যেটা হবে সেটা হচ্ছে 3 4 12, এটার সাথে এটা গুণ হয়, এটা প্লাস 1, তাহলে 15/4। এটা বোঝা গেল আশা করি 15/4 বছর টি পেয়ে গেলাম। আমাদের সুদটা বার করতে বলেছে, তাহলে I cost আমরা জানি, ফর্মুলা জানি P R T by 100। আচ্ছা পি আমি আর লিখছি না ফর্মুলাটা, পি মানে হচ্ছে আসল, আসলটা বসিয়ে দিলাম, 2000 টাকা বলেছে। আর মানে হচ্ছে 6%, টি মানে হচ্ছে 15/4 আর বাই 100। এই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি অঙ্ক। এটা এটা কেটে যাবে আমাদের, এটার সাথে এটা কেটে গেল, এটার সাথে এটা কেটে যাবে, 4 5 20, 5, তাহলে 5 6 30, 3 15 45, তাহলে আমাদের হয়ে যাচ্ছে 450 টাকা। গুণ করো, এটা হচ্ছে 5 5 6 30 আর 3 15 45, মানে 450 টাকা হচ্ছে সুদ। তাহলে সরল সুদটা হচ্ছে আমাদের 450 টাকা। এখানে আমাদের কি ছিল যেটা, সেটা হচ্ছে মাসকে আমাদের বছরে কনভার্ট করতে হবে। এইভাবে ওরা অঙ্কগুলোকে মাঝে মধ্যে চেঞ্জ করে দেয়। আমি যেরকম অঙ্ক আসে সেরকম অঙ্কই আমি দেওয়ার চেষ্টা করছি। এই অঙ্কটা দেখো কি বলছে, একটি কাজ এ ও বি যথাক্রমে একা 8 ও 10 দিনে করতে পারে। এ ও বি একত্রে 4 দিনে কাজ করার পর বাকি কাজ সি একা 3 দিনে শেষ করে। সি একা কাজটি কত দিনে করবে, সি কত দিনে করবে সেটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এ বি একত্রে কতদিন কাজ করছে 4 দিন, সেটা আগে কত অংশ করছে বার করে নিই। তাহলে এ বি একদিনে কত অংশ করবে, এ বি একদিনে আমাদের কত অংশ করবে সেটা বার করতে হবে, একদিনে কত অংশ করছে সেটা বার করতে হবে একত্রে আর কি। তাহলে 1/8 এ করছে 1/8 আর বি করছে 1/10 অংশ, এটা অংশ এ বি একত্রে একদিনে করছে। তাহলে 8 আর 10 এর লসাগু হচ্ছে 4, এই 40, আর এটা হচ্ছে 5 8 40, আর এটা হচ্ছে 4 10 40, তাহলে হচ্ছে 9 40। এটা হচ্ছে একদিনে এত অংশ। এবার ওরা কতদিন একত্রে কাজ করেছে 4 দিন, তাহলে 4 দিনে করবে, এ ও বি 4 দিনে একত্রে করবে, তাহলে 4 9 গুণ 4 বার 40, এটা হয়ে যাচ্ছে 4 10 40, তাহলে 9-এর 10 অংশ। বাকি অংশ সি করছে, তাহলে বাকি অংশ টোটাল অংশ এক অংশ, তাহলে বাকি অংশ আমরা বার করে নেবো 1 মাইনাস 1-এর 10, তাহলে হচ্ছে 1 মাইনাস 9-এর 10 সমান হচ্ছে 1-এর 10। 1-এর 10 অংশ সি কতদিনে করছে, 1-এর 10 অংশ সি করছে 3 দিনে। তাহলে এক অংশ সি কতদিনে করবে, এক অংশ সি করবে 1 যখন হবে তখন এটা আমাদের উল্টে যাবে, উল্টে যাবে মানে 1 10 বাই 1 হয়ে যাবে, সেটা হয়ে যাবে 3 10 30 বাই 1 মানে 30। তাহলে সি একা কাজটি কতদিনে করবে, 30 দিনে করবে। এই হচ্ছে আমাদের অঙ্ক। পরের অঙ্কটা।
পরের অঙ্কটা আমাদের কি বলছে? বলছে 700 এর x% plus 15 সমান 800 এর 8% হলে, এর মানে আমাদের জানা আছে, এর মানে গুণ, এই জায়গাগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমি দেখো সমীকরণটা কিভাবে লিখছি, সমীকরণটাকে লেখার টেকনিকটা দেখো, এর গুণ বসিয়ে দিলাম, এক্স ছিল, এক্স পার্সেন্ট ছিল, পার্সেন্টের জন্য 100 দিয়ে ভাগ করলাম, প্লাস 15 হলো, সমান সমান 800 আছে, 800 এর বলেছে আবার, তার মানে এর মানে গুণ, 8 বাই পার্সেন্টেজ আছে বলে 100 দিয়ে ভাগ। এই জায়গাগুলো শুধু তোমরা মনে রাখবে তাহলেই হবে। এবং কমেন্ট করে বলো যে অঙ্কগুলো কেমন হচ্ছে, তোমাদের উপকারে আসছে কিনা, তোমাদের ভালো লাগছে কিনা, একটু কমেন্ট করবে সবাই। তোমরা দেখছো অঙ্কগুলো আমার খুব ভালো লাগছে, তার জন্য তোমাদের জন্য আমি আরো খেটে খেটে অঙ্কগুলো তৈরি করছি, তোমরা শুধু বলো। এবার এটাকে হচ্ছে 7x equals to হয়ে যাচ্ছে 64 মাইনাস 15, তাহলে 7x equals to 64 থেকে 15 বাদ দিলে কত হয় 49। তাহলে x equals to হয় কত 49 বাই 7, কেটে গেল 7, তাহলে x এর মান হলো আমাদের 7। তাড়াতাড়ি করবে আরো। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা আমাদের বলছে একটি দ্রব্য 250 টাকা বিক্রি করলে যত টাকা লাভ টাকা ক্ষতি হয়, 300 টাকা বিক্রি করলে তত টাকা লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমাদের বার করতে হবে। ধরে নাও যে ক্রয় মূল্য এক্স, তাহলে আমাদের ক্ষতি সমান কত? ক্ষতি বলছে 250 টাকায় বিক্রি করলে যত টাকা ক্ষতি হয়, তাহলে ক্ষতি কত? ক্ষতি মানে হচ্ছে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, মানে হচ্ছে আমাদের ক্ষতি, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। আর লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এরা দুজনে কি সমান, সমান করে দিলাম আমি। তাহলে এখানে এক্স যদি আসে তাহলে এক্স প্লাস এক্স মানে 2x, আর একবারে এবারে গেলে প্লাস হয়ে যাবে, মানে এটা হয়ে যাবে 550। তাহলে এক্স সমান কত হচ্ছে 550 বাই 2, 550 বাই 2, তার মানে কত 2 দিয়ে 4, 7 দিয়ে 14, 5 দিয়ে 10, মানে 275 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য হয়ে যাচ্ছে কত টাকা? 275 টাকা। একদম সহজ, কিছু ছিল না। পরের অঙ্কটা দেখো কি বলছে, একটি ঔষধের উপর 15% ছাড় দেওয়ায় একজন লোকের 225 টাকা সাশ্রয় হয়। 15% ছাড় দিচ্ছে, 225 টাকা সাশ্রয় হলে ঔষধের ধার্য মূল্য কত? কত সহজ অঙ্ক। 15% ছাড় দিচ্ছে, 15% যেটা সেটাই হচ্ছে আমাদের সাশ্রয়ের সাথে সমান, ছাড়টাই সাশ্রয়ের সাথে সমান, মানে 15% ছাড় দিচ্ছে মানে এই টাকাটা ছাড় দিচ্ছে। তাহলে একে কত আর 100-তে কত? তাহলে 1% মানে কত হবে, আর 100% হচ্ছে দামটা হচ্ছে 100%, ওই জন্য আমি বললাম। তাহলে একে করলে হচ্ছে 225 ইন্টু 100 বাই 15। এটা ক্যালকুলেশন তুমি পরীক্ষা হলে একবারেও করে নিতে পারো যদি প্র্যাকটিস থাকে। 15 15 15 কাটলে হয় আমাদের 15 15 হয় 500, এই 225, তাহলে আমাদের 1500 টাকা। তাহলে আমাদের 1500 টাকা হবে। এটা 1500, 15-র সাথে 100 গুণ করলে হচ্ছে 1500, তাহলে আমাদের 1500 টাকা হচ্ছে কি, 1500 টাকা হচ্ছে ঔষধের ধার্য মূল্য। এটা এদের আমাদের গসাগু বার করতে হবে, গসাগু। তাহলে গসাগু করতে গেলে আমাদের যেটা করতে হবে, দশমিক থেকে আমরা প্রথমে ভগ্নাংশে নিয়ে চলে আসবো, নাহলে আমরা গসাগু করতে পারবো না। ওই 1.7 কে আমরা লিখতে পারি 17/10 লিখতে পারি। তারপরে 0.51 কে আমরা লিখতে পারি, 0.51 কে আমরা লিখতে পারি 51 বাই 51 বাই 100, দুটো দশমিক পরে। তারপরে আমরা লিখতে পারি 0.085কে আমরা লিখতে পারি 85 বাই 1000, তাই না? 85 বাই 1000। এবার আমাদের গসাগু মানে কি? ভগ্নাংশের গসাগু মানে আমরা কি জানি? ভগ্নাংশের গসাগু মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে লবগুলোর গসাগু। লব মানে কোনগুলো? 17, 51, 85, এই তিনটের হচ্ছে গসাগু। গসাগু করো, তাহলে 17 দিয়ে ভাগ করা যায় কিনা দেখে নাও, 3 17 51, 5 17 85, তাহলে গসাগু হয়ে গেল 17। আর নিচের গুলোর লসাগু, হরগুলোর লসাগু, হরগুলো মানে কি তো 10, 100, 1000, এদের গসাগু হচ্ছে 1000, বড়টা হয় গসাগু। একই রকম সংখ্যা হলে 2, 4, 8 যদি হয় তাহলে লসাগু যদি বলে তাহলে বলবো 8 হচ্ছে লসাগু। এইভাবে আমরা লসাগু বা লসাগু যেভাবে করে আমরা করেও নিতে পারি। তাহলে উত্তরটা হচ্ছে আমাদের 3 গুণ দশমিক পরে, তাহলে 0.017 হচ্ছে আমাদের গসাগু। তাহলে ওদের গসাগু হয়ে গেল আমাদের 0.017। তাহলে আনসার হয়ে গেল কোনটা? ডি এর আনসারটা হয়ে গেল আমাদের আনসার। পরের অঙ্ক চলে, কি বলছে দেখো, অঙ্কগুলো খুব ইন্টারেস্টিং অঙ্ক, আমি একদম বেছে বেছে অঙ্কগুলোকে বানিয়েছি। 180 মিটার লম্বা একটি ট্রেন 20 সেকেন্ডে 220 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? গতিবেগ দেখো বার করতে হবে। তাহলে আমাদের কিমিতে গতিবেগগুলো আমাদের দেওয়া আছে, এটাও কিলোমিটারে দেওয়া আছে, এটাও কিলোমিটারে দেওয়া আছে। তাহলে গতিবেগ সমান জানি, বেগ সমান জানি, বেগ সমান হচ্ছে ডিস্টেন্স বাই ভেলোসিটি। ডিস্টেন্স মানে কি? এত মিটার লম্বা একটি ট্রেন সেতুকে অতিক্রম করছে মানে কি? ট্রেন এত সেকেন্ডে লম্বা একটি সেতুকে অতিক্রম করছে মানে কি? নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে মোট ডিস্টেন্সটা হয়ে যাচ্ছে আমাদের 180 প্লাস 220, 180 প্লাস 220 বাই কত সেকেন্ডে? 20 সেকেন্ডে। তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে মিটার পার সেকেন্ড, এককটা হবে মিটার পার সেকেন্ড। তাহলে এটা আমরা যদি যোগ করি এটা হয়ে যাবে আমাদের 400 বাই 20, তাহলে কেটে গেল, কেটে গেল, এটা হয়ে গেল আমাদের তাহলে 0, তাহলে 20 মিটার পার সেকেন্ড, 20 মিটার পার সেকেন্ডকে আমাদের কিলোমিটারে কনভার্ট করতে হবে, এইটুকুর জন্য ওরা দিয়েছে। তাহলে আমরা কিলোমিটারে, মিটারকে যখন আমরা কিলোমিটারে নিয়ে আসবো তখন কত দিয়ে ভাগ বা গুণ করতে হবে? মিটারকে কিলোমিটারে নিয়ে আসলে আমাদের 1000 দিয়ে ভাগ, তাহলে 20 বাই 1000 হলো, 20 বাই 1000 হলো, হলো কিলোমিটারে চলে আসলো, ইন্টু কত দিয়ে গুণ? 3600 দিয়ে গুণ। আমরা যখন মিটার থেকে নিয়ে যাই তখন আমাদের এইভাবে করতে হয়। তাহলে এটা হয়ে যাবে kilometre per hour, kilometre per ঘন্টা। তাহলে এটা আমাদের কেটে যাচ্ছে দুটো শূন্য, এক দুটো শূন্য কেটে গেল, এখানেও একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে 36 2 72 কিমি পার ঘন্টা। তাহলে আমাদের ট্রেনটার গতিবেগ হয়ে যাচ্ছে 72 কিমি পার ঘন্টা হয়ে যাচ্ছে গতিবেগ। তাহলে বি এর আনসারটা হচ্ছে আমাদের রাইট আনসার, ঠিক আছে। তাহলে ভেলোসিটি বেগ সমান জানি আমরা, বেগ সমান হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, সেই ফর্মুলা অ্যাপ্লাই করে অঙ্কটা করে দিলাম। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা বলছে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে 4:3 এবং ক্ষেত্রফল দেওয়া আছে এত বর্গমিটার হলে আয়তক্ষেত্রের পরিসীমাটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা কি বার করবো? ক্ষেত্রফল যেহেতু আমাদের দেওয়া আছে তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 4x আর প্রস্থ হচ্ছে 3x। তাহলে আমরা জানি ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান কত? 3 4 12, আর এক্স এক্স গুণ হলে এক্স স্কোয়ার, এত বর্গমিটার হলো। এবার আমাদের 12x square, 12x square মানে কত হচ্ছে? 12x square সমান সমান হচ্ছে 108।
তাহলে এক্স স্কোয়ার সমান কত? এক্স স্কোয়ার সমান হচ্ছে 108 বাই 12, তাই না? তাহলে 9 12 কত? 9 12 108। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান সমান সমান হয়ে যাচ্ছে 3, কি 3 3 9, তাহলে এটা হয়ে যাচ্ছে 3, এক্স এর মান 3 হলো। এবার আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। দৈর্ঘ্যটা কত হচ্ছে? দৈর্ঘ্যটা হচ্ছে 12, প্রস্থটা হচ্ছে আমাদের 9। তাহলে আমাদের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান কত হলো? সমান হয়ে যাচ্ছে তাহলে আমাদের 2 ইন্টু 21, 9 আর 12 যোগ করলে হয় 21, 21 দিয়ে 42 মিটার। তাহলে আমাদের পরিসীমাটা হয়ে গেল 42 মিটার। এই হচ্ছে আমাদের অঙ্ক। কিছু আছে? কিছু নেই, শুধু আমরা একটুখানি প্র্যাকটিস করলে অঙ্কগুলো হয়ে যাবে এবং চাকরিগুলো পেতে আমাদের খুব সুবিধা হবে। চাকরি পেতে হলে কিন্তু আমাদের অঙ্ক করতে হবে, নাহলে আমরা কিন্তু চাকরি পাবো না, পাওয়া খুব কঠিন। এইটা দেখো কত সুন্দর অঙ্ক দিয়েছে, a/2 সমান b/3 সমান c/4 হলে a is to b is to c এর মান কত? খুবই সহজ। আমরা এটা সমান সমান কে ধরে নিচ্ছি, a/2 সমান সমান b/3 সমান সমান c/4 সমান সমান তুমি ধরে নাও কে, এভাবেও করতে পারো। তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে 2k, তাহলে দেখে উত্তর করা যায়। বি সমান কত? বি সমান হচ্ছে 3k। C সমান কত? সি সমান হচ্ছে 4k। কি হচ্ছে অশূন্য ধ্রুবক, মাথায় রাখবে। তাহলে এ অনুপাত এ বি এর মান পেয়ে গেছি, তখন আমরা অনুপাতটাও পেয়ে যাবো। এ বি, এ অনুপাত বি অনুপাত সি সমান সমান 2k অনুপাত 3k অনুপাত 4k। কে আউট, আমরা জানি অনুপাতকে একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যে কোনো সংখ্যা দিয়ে সবগুলোকেই ভাগ দিলে ভাগ যায়, সবগুলোকেই গুণ করা যায়, অসুবিধা কিছু নেই। তাহলে আনসারটা হলো 2:3:4, 2:3:4 সি এর আনসার। পরের অঙ্কটা দেখো, তিনটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার গুণফল, ক্রমিক সমানুপাতিক পরপর সমানুপাতিক সংখ্যার গুণফল বলছে 64, বা আরো যদি বড় হতে হলে মধ্যের সংখ্যাটি কত, মধ্যের সংখ্যাটি বার করতে বলেছে। তাহলে আমরা তিনটে যখন ক্রমিক সমানুপাতিক সংখ্যা থাকবে, একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে কি করে আমরা সংখ্যাগুলোকে ধরবো ক্রমিক সমানুপাতিক সংখ্যা। তাহলে আমরা ধরবো একটা সংখ্যা, প্রথমটাকে ধরবো এ বাই আর, এগুলো ধরা নিয়ম, একটা ধরবো এ আর একটা ধরবো এ আর। তাহলে দেখো এটার সাথে এটার অনুপাত করো, সেটা এ কেটে যাবে, তাহলে ভাগ করলে 1/r। এটাকে আমি যদি দ্বিতীয়টাকে প্রথমটা দিয়ে বা প্রথমটাকে দ্বিতীয়টা দিয়ে ভাগ করি এ বাই আর, মানে অনুপাতগুলো আমাদের সমান হবে, দুটো সমানই হয়ে যাবে। তাহলে এইবার যদি আমরা গুণ করে নিই, এই তিনটাকে গুণ করি, দেখো গুণ করলে কি মজা আমরা পাবো, এ আর এরকম করে ধরার কারণ হচ্ছে 64। তাহলে আমাদের এখানে আর আর এখানে আর কেটে যাচ্ছে, ওই জন্য ধরছি। তাহলে এ কিউব সমান হয়ে গেল আমাদের 64। 64 কার কিউব? 64 হচ্ছে 4 এর কিউব, 4 এর কিউব হচ্ছে 64। তাহলে এ সমান সমান 4, কার কোন সংখ্যাটা বার করতে বলেছে? মধ্যের সংখ্যাটা আমাদের বার করতে বলেছে, তাহলে 4, মধ্যের সংখ্যাটা 4, এইভাবে আমরা করে নেবো, ঠিক আছে। এই অঙ্কটা দেখো কি খুব ইন্টারেস্টিং অঙ্ক। একটি থলিতে 25 পয়সা, 50 পয়সা ও 1 টাকার কয়েন আছে এবং কয়েনগুলোর সংখ্যার অনুপাত আমাদের দেওয়া আছে, কোনটা কত আছে 2:3:4। থলিতে মোট 126 টাকা থাকলে 25 পয়সার কয়টি কয়েন আছে, কয়েনের সংখ্যা কত, মানে কয়টি কয়েন আছে, ঠিক আছে। তাহলে আমরা কয়েনগুলো ধরে নিচ্ছি, কয়েনগুলো ধরে নিচ্ছি মানে একটা হচ্ছে 2x, 25 পয়সার কয়েনের সংখ্যা 2x, 50 পয়সা কয়েনের সংখ্যা হচ্ছে 3x, আর 1 টাকা কয়েনের সংখ্যা হচ্ছে 4x।
এবার যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের এইটা টাকাতে পরিণত করতে হবে। তাহলে এতগুলো যদি আমাদের 25 পয়সা থাকে তাহলে চারটে 25 পয়সা নিয়ে 1 টাকা, তাহলে আমাদের 2x 25 পয়সা কত টাকা হবে? চারটে 25 পয়সা যদি আমাদের 1 টাকা হয় তাহলে 2x 25 পয়সা ক টাকা হবে? তাহলে 2x 25 পয়সা হবে 2x by 4 টাকা, 2x by 4, তার মানে হচ্ছে x by 2 টাকা। এখানে একটা আমি টাকা পেলাম। আবার এটাকে তাহলে কত দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ করতে হবে, তার মানে দুটো কয়েন মানে হচ্ছে 1 টাকা, তাহলে 3x coin মানে কত? 3x by 2, তাহলে 3x by 2 টাকা, 3x by 2 টাকা হলো। এইবার আমাদের তাহলে টাকাটা যোগ করে নিই, টাকা একটা হচ্ছে x by 2 টাকা প্লাস একটা হচ্ছে 3x by 2 টাকা, আর একটা হচ্ছে 1 টাকা 4x, মানে ওটা 1 টাকা করে আছে যেহেতু ওটাকে আর কিছু করতে হবে না, ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আমাদের 126 টাকা। এবার আমাদের এটাকে লসাগু করে নাও, লসাগু করলে হয়ে যাচ্ছে 2, আচ্ছা এটা হয়ে যাচ্ছে x, এটা হয়ে যাচ্ছে 3x, আর এটা হয়ে যাচ্ছে 8x, ঠিক ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 126। তাহলে এটা হয়ে গেল আমাদের গুণ হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে তাহলে 12, 12x by 2 মানে 6 ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 126। তাহলে আমাদের হয়ে যাচ্ছে 12x মানে এটা কেটে যাচ্ছে, 12x মানে হয়ে যাচ্ছে তাহলে আমাদের এটা কেটে গেল 6, তাহলে 6x, তাহলে x সমান কত হচ্ছে 126, 126, 126 বাই 6, তাহলে এটা 6 দিয়ে কাটছে, 6 দিয়ে 12 আর 6 একে 6, তাহলে x এর মান পেয়ে গেলাম আমি 21। তাহলে 21টি কি নয় 2x, 25 পয়সা কয়েন 2x মানে 42, 21 ইন্টু 2x 25 পয়সা কয়েন হচ্ছে 2x মানে হচ্ছে 2x মানে হচ্ছে 2 ইন্টু 21 মানে হচ্ছে 42টি, তাহলে 25 পয়সার কয়েন হলো আমাদের 42টি, তাহলে 42টা হচ্ছে 25 পয়সার কমন। এই ছিল আমার অঙ্ক। এই অঙ্কটা কি বলছে 2x plus 1 by x equals to 4 হলে 2x square plus 1 by 2x স্কোয়ারের মান কত? তাহলে এইটাকে আমরা একটুখানি হিসেব করে নিচ্ছি, এই ফর্মে কিন্তু নেই, মান বসাতে পারবো না। তাহলে প্রথমে আমাদের একটু কাজ করতে হবে, আমরা যদি 2 কমন নিই তাহলে এটা হচ্ছে x square plus 1 by 2x, sorry 2 2 গুণ হয়ে যাবে দুটো, 4x এর হোল স্কোয়ার। দেখো হয় কি না, কারণ তুমি 2 দিয়ে গুণ করো এটা 2x square হয়ে যাবে, এটার সাথে এটা 2 কেটে গিয়ে আবার 1 বাই 2x square হয়ে যাবে। তাহলে এইটা আমি ফর্ম পেলাম, তাহলে এইটাকে আমরা লিখতে পারবো কত, 2 ফর্মুলা পেয়ে গেলাম আমি, ফর্মুলাটা কত হবে, এটা হয়ে যাচ্ছে আমাদের x square আর এটা হয়ে যাচ্ছে 1 বাই এটা 2x এর হোল স্কোয়ার, তার মানে হচ্ছে x plus 1 by 2x তার whole square minus 2ab, 2 into a মানে হচ্ছে x, b মানে হচ্ছে 1 বাই 2x, এটা আবার ব্র্যাকেটে আছে, এই টুটা পুরোটার সাথে গুণ আছে, এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, এখানে 2 2 কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা হয়ে গেল আমার 2 into bracket x plus 1 by 2x। দেখো বোঝানোর জন্য আমি এত কিছু করার কিছুই না, তোমরা তাড়াতাড়ি করলে করতেই পারো, মাইনাস 1, এটা আমি পেলাম। এইবার আমরা এখানে x দিয়ে 2 দিয়ে ভাগ করে দিই বা 2 কমন নিই, আবার যদি এখানে আমি 2 দিয়ে 2 কমন নিই তাহলে এটা হয়ে যাচ্ছে 2 কমন নিয়ে উপরে নিয়ে যাচ্ছি, তাহলে 1 plus 1 by 2x equals to 4 by 2 মানে 2। তাহলে এখানে মানটা বসিয়ে দাও, তাহলে ওখানে মানটা বসিয়ে দিলে হচ্ছে 2 ইন্টু 2 স্কোয়ার মাইনাস 1, তাহলে এখানে হয়ে যাচ্ছে 2 ইন্টু 2 4 3, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 6। তাহলে আনসারটা কত হয়ে যাচ্ছে? আনসারটা হয়ে যাচ্ছে আমাদের 6। এই হচ্ছে আমাদের অঙ্ক, 2 6 হলো আনসার। এই অঙ্কটা করছি আমি কি করে দেখো, কত বড় অঙ্ক, তুমি গুণ করতে গেলে তোমার কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, এ হয়ে যাবে, টাইম অনেক খেয়ে নেবে। গুণ আমরা করতে যাবো না। এইরকম অঙ্ক যখনই তোমরা দেখবে ভেবে নেবে যে কোনো একটা সূত্র, এটা আমি এ ধরে নিচ্ছি 1.173 কে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে এই দুটো এ বি ধরলাম, এটা তাহলে এ হলো, এটা তাহলে বি হলো। তাহলে উপরের সমীকরণটাকে আমরা লিখতে পারি a square minus b square by a minus b, এ আকারে আমরা লিখতে পারি। তাহলে আমরা উপরে ফর্মুলা পড়ে যাচ্ছে a plus b into a minus b by a minus b, a minus b এই পড়ছে। তাহলে আমাদের a minus b a minus b cancel out, তাহলে পড়ে থাকছে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি মানে কি, দুটো যোগ করে নাও, এটার সাথে এটা, এটার সাথে এটা যোগ করে নাও, তাহলে হয়ে যায়। তাহলে 1.173 সাথে আমরা যোগ করে নেব 3.827, তাহলে 3 আর সাথে যোগ করলে 0, হাতের 1 7 9 আর 0, হাতের 1 0 5, তাহলে আনসার হয়ে গেল কত? আনসার হয়ে গেল আমাদের 5। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা আমাদের কি বলছে, হ্যালো, এই অঙ্কটা আমাদের যেটা বলছে সেটা হচ্ছে যে এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের পরীক্ষায় থাকে। 100টি এমসিকিউ পরীক্ষায় একজন পরীক্ষার্থীর সব উত্তর করে 65 পেয়েছে। কত পেয়েছে? 65 পেয়েছে। এক যেখানে পেয়েছে, যেখানে একটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর পাওয়া যায় এবং 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর অতিরিক্ত কাটা হয়, কেটে নেবে, 4টে ভুল করলে কেটে নেবে। তাহলে সে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর করেছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমি ধরে নিচ্ছি যে আমাদের এক্সটি হচ্ছে সঠিক উত্তর করেছে আর ওয়াইটি হচ্ছে রং উত্তর করেছে, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল প্রশ্ন হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আমাদের 100। এই দুটো সমীকরণ করে নিলেই হয়ে যাবে। আর একটা হচ্ছে এক্সটা সঠিক করেছে, এক্স তো পেয়েছে, আর মাইনাস করতে হবে, কত মাইনাস হবে? যদিও ওয়াইটা ভুল করে তাহলে কত মাইনাস হবে? চারটের জন্য কত মাইনাস? চারটের জন্য আমাদের মাইনাস হচ্ছে 1, তাহলে একটার জন্য হচ্ছে 1-এর 4, তাহলে ওয়াইটার জন্য কত মাইনাস হবে? ওয়াই বাই 4। আশা করি বোঝা গেল। তাহলে আমাদের ওয়াইটার জন্য মাইনাস হলো ওয়াই বাই 4 ইকুয়ালস টু হয়ে যাচ্ছে, ও পাচ্ছে তাহলে 65, এটাকে আমরা 65 করলাম। তাহলে এটাকে যদি আমরা লসাগু করি তাহলে 4x minus y equals to 4টাকে পারে নিয়ে আসছি, 4 5 20, 4 6 24 আর 2 হচ্ছে 26 হলো। এবার এই দুটো সমীকরণকে যোগ করে দাও, এক্স এর মান বার করতে বলেছে, তাহলে এই দুটো সমীকরণকে যদি আমি যোগ করে নিই তাহলে এক্স এর মানটা আমি চট করে পেয়ে যাবো সহজেই। এই ধরনের অঙ্কগুলো আমাদের পরীক্ষায় থাকে। তাহলে এটা হয়ে যাচ্ছে 5x, যোগ করলাম কিন্তু ইকুয়ালস টু এটা হয়ে যাচ্ছে 360, 260-এর সাথে 160 যোগ, তাহলে এক্স সমান হচ্ছে 360 বাই 5।
তাহলে এটা হয়ে যাচ্ছে 5 7 35, 5 7 35, 5 2 10, তাহলে 72টি উত্তর ও ঠিক করেছে, ঠিক বলেছে, তাহলে 72 ও ঠিক করেছে, বোঝা গেল। পরের অঙ্কটা দেখো, একটা ভগ্নাংশের অঙ্ক দিয়েছে, একটি বাসের একের দুই অংশ কাদায়, কাদাতে আছে একের দুই অংশ এবং জলে আছে একের তিন অংশ এবং বাকি অংশ জলের উপরে আছে। তাহলে বাকি অংশ মানে কোনটা বার করবো? এক অংশ টোটাল, আর কাদা আর জলকে যোগ করে আমরা বাদ দিয়ে দেবো। কাদাতে আছে একের দুই আর জলে আছে একের তিন অংশ, এই অংশটা আমরা আগে বার করে নেবো। তাহলে 1 মাইনাস এটা হয়ে যাচ্ছে 3 2 6, আর এটা হয়ে যাচ্ছে 2 প্লাস 3 বা 3 প্লাস 2 একই কথা। তাহলে এটা হয়ে গেল আমাদের 1 মাইনাস 5-এর 6। আমি কিন্তু অঙ্কগুলো শেখানোর জন্য স্টেপ বাই স্টেপ করে দিচ্ছি। এটা হচ্ছে 6, আর 6 মাইনাস 5 মানে হচ্ছে 1, 1-এর 6। 1-এর 6 অংশ মানে উপরে আছে, জলের উপরে আছে। তাহলে 1-এর 6 অংশ সমান সমান কত ফুট? 1-এর 6 অংশ সমান সমান হচ্ছে আমাদের 6 ফুট, বাংলায় হয়ে গেছে, যাই হোক 6 ফুট। তাহলে এক অংশ, বাসটা এক অংশ, তাহলে এক অংশ সমান হবে আমাদের 6 ইন্টু 6, মানে এটা উল্টে যাবে, তাহলে 36 ফুট। তাহলে বাঁশটি কতটা লম্বা? বাঁশটি হচ্ছে 36 ফুট লম্বা। আবার যদি বার করতে বলতো যে বাঁশটা কতটা কাদায় আছে, তাহলে এটাকে আবার 1/2 দিয়ে গুণ করতে হতো। যদি বলতো না জলে আছে, আবার যদি কাদায় বলতো তাহলে 1/3 দিয়ে গুণ করতে হতো। এইভাবে বলতেও পারে। এই ছিল আমার এই পার্টের এই প্র্যাকটিস সেটের লাস্ট অঙ্ক। তোমরা সকলে সুস্থ থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।